হাই বন্ধুরা, দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি আজকে একটা রিসোর্ট যাব। আমাদের লোকালের মধ্যে একটা রিসোর্ট হয়েছে, তো দেখি আমি আর বাবু বেরিয়ে পড়েছি। এবার যাবো আমরা রিসোর্টে। বস কিছু বলার থাকে তো বলে দে।
ভিডিও করতে যাচ্ছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দেবে, ঠিক আছে? চল
ঠিক আছে চলো গাইস, এবার আমরা বেরোই দেখি একবার। তো দেখো আমরা রিসোর্টের দিকে রওনা দিয়ে দিয়েছি। এবার আমরা যাওয়ার আগে একটু আমার এই মামার দোকানে একটু ব্রেক নিয়ে নিলাম, একটু আমরা একটু মেডিসিন নিয়ে নিই, আমাদের একটু চা খেয়ে নিই, দিয়ে বেরিয়ে পড়ি একবারে পার্কের দিকে রওনা দিই। এই যে আমাদের ভাদু মামা, এটা এটা হচ্ছে সোনপুরের শ্মশান।
ভগবান চলে এসেছি।
তো আমরা এখন ভিটে ঢুকছি, ভিটে থেকে রায়পুর দিয়ে ভাঙবো। বন্ধুগণ দেখতে পাচ্ছ আমরা এখন এই রায়পুরের টে মাথায় দাঁড়িয়ে আছি। আর এই এই রাস্তাটা আমরা ধরবো, এই রাস্তা ধরে যাবো গোবিন্দপুর রোড এই দিকটা। তোরা দেখো আমরা চলে এসেছি এখন এই ভিটের পুলে। এবার পুলটাকে দেখিয়ে দিই এইদিকে কেলেনটা দেখো। তো তোমরা যদি কেউ যেতে চাও এই রাস্তা দিয়ে যেতে পারো। এই রাস্তাটা একবারে সাপার যাচ্ছে, সাপার থেকে বাঁ দিকে ভাঙবে। তো আমরা এইদিকে যাচ্ছি, কেলেনে বাঁধে বাঁধে আমরা যাবো। তো দেখি এবার যাওয়া যাক কেলেনে বাঁধ দিয়ে এবার আমরা ধরি রাস্তা বাঁধ ধরে যাচ্ছি। এই যে সাইডে কেলেন আর এই যে মোরাম রাস্তা, তো মোরামে মোরামে যাচ্ছি, দেখি কোনখানটা করে আছে পার্ক এটা। দেখো কেলেনে বাঁধে যাবার পথে যেতে দেখছি কত ভেড়া চড়ছে, এগুলো সব গারল ভেড়া। দেখো কত ভেড়া চড়ছে দেখো। তো ভেড়াগুলোকে একটু দাঁড়িয়ে নিয়ে নিলাম। আমাদের এইটা হচ্ছে আমাদের কলিগ্রামের পুল, এটা পুলটাকে দেখে নাও, এটা হচ্ছে আমাদের গ্রামের পুল। তো আর সামনে খানটা করে চলে এসেছি। তো একবার জিনিসটা একবার দেখো, সাপের একটা খোলস দেখো কত বড়, এটা গৌর সাপের খোলস কতটা বড়, একবার খোলসটা দেখো। গাইস আমরা চলে এসেছি, আর একটুখানি ওই যে সামনে দেখা যাচ্ছে পার্ক, আর একটুখানি হলেই আমরা পৌঁছে যাবো। তোরা আমরা চলে এসেছি এই পার্কের সামনে। এবার আমরা ঢুকবো পার্কের ভেতর দিকে। আজকে উদ্বোধন হয়েছে মনে হয়, বেলুন ফেলুন দিয়েছে, কাছে যাই দেখি। দেখো বন্ধুরা আমরা এই পার্কের সামনে এখন দাঁড়িয়ে আছি, এই যে বাবু দাঁড়িয়ে আছে। তো এখানে বলছে কিনা একটা নতুন অতিথি আসবে, এখন ঢুকতে দেওয়া যাবে না। তো গেটের বাইরে আমরা দাঁড়িয়েছি। এই যে এটা পুলটা
লোক আসছে।
দেখো বন্ধুরা, এই হচ্ছে পার্ক। এটা কে আসে বলি ভাই? তুই এখানে কাজ করিস নাকি তাহলে? তো বন্ধুরা দেখো নতুন অতিথি আসবে বলছে এখানে, সব বেলুন ঝোলাচ্ছে সব।
বাবা বাবা গাড়ি কবাই দা ওই যে কোনায় ওই পড়ে।
দেখো এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল, এটা পুরো ফাঁকা মাঠ ছিল এই দিকটা। দেখো বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে।
এ বাবু
বন্ধুরা দেখো, এটা হচ্ছে পার্কের মালিক আসছে থর নিয়ে। এই হচ্ছে পার্কের মালিক, আজকে আসছে, আজকে উদ্বোধন হবে। গাড়ি ঢুকছে, আজকে উদ্বোধন হবে। আমরা ঠিক টাইমে ঠিক সময়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, ওইটা হচ্ছে মালিক, এটা হচ্ছে মালিকের ওয়াইফ। তো ছোট পুচকি বাচ্চাকে নিয়ে এসে ও আর কি নতুন অতিথি, এখানে প্রথম আসছে। দেখো সবাই এসেছে আর কি পার্কে দেখতে এসে, তো আমরাও চলে এসেছি। ওই যে আজকে উদ্বোধন হবে, ওইটা হচ্ছে মালিকের ওয়াইফ এসেছে, সবাই এসেছে। তো বন্ধুরা আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না ভেতরে, নতুন অতিথি আসছে বলে। যাকে অতিথির জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, অতিথি ভিতরে ঢুকলো, তারপরে আমরা চান্স পেয়েছি ভেতরে ঢুকার। চলো এবার দেখাই ভিডিওটা পুরো পার্কটা ঘুরে।
দেখো এটা হচ্ছে
হচ্ছে পার্কের অফিস রুম এটা। চলো আমরা এই চারি সাইডটা একটু ঘুরে নিই। এবার এই দিকটা হচ্ছে গাঁদা ফুলের বাগান। এগুলো কি শাক লাগিয়েছে নাকি?
পছন্দ না কত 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 গায়ে
এই দেখো, এটা সব আমাদের গ্রামেরই লোক, কিন্তু অথচ আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, কোনো অ্যালাউ করছিল না আমাদেরকে। এটা আমাদের বসন্ত না।
এটা গোটাটা আমার।
এই দিকটা হচ্ছে ঝাউ গাছ, আর গোলাপ গাছ লাগিয়েছে। তো এই দিকটা পুরোটাই বাগান। এটা কিসের খাল করেছে রে বাবু? কিন্তু পুকুর করেছিল মনে হয় এটা। দেখো গাইস এরিয়াটা দেখো শুধু একবার, পুরো এরিয়া দেখো, বিরাট এরিয়া নিয়ে আর কি হয়েছে ফাঁকা মাঠের মধ্যে।
লক্ষ কমপ্লিট হয়নি।
হুম, এখনো কমপ্লিট হয়নি, এখন প্রচুর কাজ চলছে। এগুলো সব আমাদের গ্রামেরই লোক, সবাই কাজ করছে এখানে।
এটা মানে এটা মাটিক না তো, এটা মাটিক না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলছি আপনাদের বাড়ি কোথায়? কুরমুনে বাড়ি। দেখো বন্ধুরা সব কুরমুন থেকে এসে দিদিরা।
আমাদের
না আমার ইউটিউব নতুন অতিথির জন্য এই দিদিরা অনেকক্ষণ ওয়েট করছিল কখন ঢুকতে পারবে বলে অনেক আশা নিয়ে এসেছে।
চ্যানেল আছে আমার।
তো আমরাও আশা নিয়ে এসেছিলাম অতিথি আসার জন্য ওয়েট করছি।
তোমরা এদিকে ঘুরে দাঁড়াও একবার।
আচ্ছা পার্কেটা প্রথম আসা হচ্ছে নাকি?
না, আগে এসেছি, আবার আজকে এসেছি।
ও আচ্ছা, আজকে প্রথম নাকি? চলো আমরা দেখি পুরো একটু ঘুরে নিই।
আমরা এখানে বানানো।
এইটা
ধরেন আমি একটু ক্যামেরাটা করে নিই, নাহলে তো দেখানো যাবে না কাউকে। আর
তো গাইস দেখো, আজকে আমি এমন সময় এসেছি মালিককেও দেখাতে পারলাম, পার্কের মালিককে। তো নতুন অতিথিকেও দেখানো হলো। এইটা হচ্ছে পুকুর, এই দিকটা পুরো ফাঁকা ইয়ে ছিল, ওই কি বলে জমি ছিল এই দিকটা। দেখো কত সময় জায়গাটা করেছে একবার দেখো। বাবু তুই এগিয়ে গিয়ে যা, তুই ক্যামেরা থেকে পালিয়ে গেছিস কেন? দেখো এই হচ্ছে আমাদের লোকালের মধ্যে রিসর্ট হয়েছে। যারা যারা আসতে চাও তো চলে আসবে সবাই। দেখো সব গাছ লাগিয়েছে, এই গাছগুলো সব বড় হবে। কে বকছে, মেয়ে ছিল নাকি বাবু? দেখো এই দিকটা সব ফুল লাগিয়েছে। হুম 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 দেখো এই দিকটায় কফি লাগিয়েছে। হুম দেখো আমাদের বাবু মশাইও আগে আগে যাচ্ছে। তো পার্কেটা আর কি নতুন হচ্ছে দেখো, এইটা হচ্ছে মন্দিরের আগেটাই। বাবু এইদিকে এদিকে দেখো এটা হচ্ছে জল ট্যাঙ্কি করেছে। তো বিভিন্ন রকমের প্রচুর গাছ লাগিয়েছে, প্রচুর গাছ লাগিয়েছে। দেখো আমাদের গ্রামের মধ্যে এত সুন্দর সৌন্দর্য একটা পার্ক হচ্ছে, তো অথচ আমরা জানি না, অনেক পরে আমরা জানলাম। দেখো আমরা রাস্তায় রাস্তায় হাঁটছি। দেখো এইখানটা করে পুকুরটা দেখো, শুধু গোল রাউন্ড দিয়ে বোর্ড আছে এখানে। ওরে বাবারে, দেখো বোর্ড আছে এখানে, ফুল গাছগুলো একবার দেখো। ও ফুলটা কি লাগছে একবার দেখো, দুর্দান্ত লাগছে। হুম, পুকুরটা কিন্তু সেই দিয়েছে এখানটা করে। পুকুরের চারি সাইডে গাছ লাগানো আছে। দেখো কত সুন্দর এই দিকটা নারকেল বাগান, এগুলো হচ্ছে গাঁদা ফুলের বাগান। কত সুন্দর লাগছে একবার দেখো এই দিককার ভিউটা, ভিউটা ভিউই আছে। দেখো এই দিকটা পুরোটা নারকেল বাগান। তো জায়গাটা পুরোটা এখন ফাঁকা আছে, আমরা ঠিক সময়ে চলে এসেছি আজকে। তো আমরা এই ওপরে উঠেছিলাম, ওপর থেকে নিচে দিকে নেমে যাই। এই দিকটা একটু দেখিয়ে দিই। তো এখানে যে পার্ক হয়েছে অনেকেই জানে না যে এখানে পার্ক হয়েছে একটা নতুন। তো যা যারা ভিডিওটা দেখবে একটা করে শুধু লাইক করে দিও, তাতেই আমি খুশি। তো এইদিকে সব গাছ হচ্ছে, মানে গাছ লাগিয়েছে, গাছগুলো বড় হবে। পুকুরের আমরা পুরো পাড়টায় রাউন্ড মেরে দিলাম ওই দিকটা। হুম দেখো ফুলগুলো কিন্তু সেই ফুটেছে, কি সুন্দর লাগছে একবার দেখো ফুলগুলো। এই তো আমরা আবার উপরে উঠে গেছি।
দেখো আমাদের গ্রাম সাইডের মধ্যে কত সুন্দর পার্কটা হয়েছে। আচ্ছা বাবু, এইখানে এসে তো কেমন লাগছে জায়গাটা দেখে?
হুম, হ্যাভি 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 সুন্দর, বলার মতন কিছু নাই।
ভেবে লাগছে অনেকে অন্য কেউ আসতে বল যে।
সবাই চলে আসবে বন্ধুরা আমাদের গাঁয়েতে। এটা চন্দ্রহাটির কাছে, আমাদের গাঁয়েতেই আছে পার্কটা, খুব সুন্দর পার্ক, সবাই দেখতেই তো পাচ্ছ। দেখো পুকুর, কোনো অসুবিধা নেই, চলে আসবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, পুরো ফাঁকা জায়গার মধ্যে।
ফাঁকা জায়গার মধ্যে
তো কেউ আসতে চাইলে রায়পুর থেকে এদিকে আসবে, না হলে গোবিন্দপুর এদিকে এদিকে হয়ে আসা যাবে।
চলে আসবেন সবাই।
তবে ঠিকানাটা এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রহাটি। দেখো পার্ক পার্কটা। এবার এখানের মধ্যে টিকিট লাগে কি লাগে না একবার গিয়ে আমরা গেটে জিজ্ঞেস করে নেবো যে ক টাকা করে কি টিকিট। তো দেখলে কেমন লাগলো একটু আমাকে জানাবে, একটা করে লাইক করে দিও। দেখো নারকেল গাছটা একবার দেখো। না নারকেল গাছ নয় তো, এটা নয়, এটা নারকেল গাছ নয়, সুপারি গাছ মনে হয় না, কেমন টেরে আছে গাছটা। দেখো এটা ফুলকপির বাগান, আর দেখো ফুলকপি ধরেওছে একটা। ফুলকপি দেখিয়ে দিলাম, পুরো পার্কটা ঘুরেও দেখিয়ে দিলাম, এখনো পুরোপুরি রেডি হচ্ছে। দেখো বন্ধুরা ওই সামনে খানটা করি মাইক বাজছে। তো পার্কে আজকে উদ্বোধনই হয়েছে, আজকে ডেটই মনে হয় উদ্বোধন হয়েছে। তো আজকে ডেটটা হচ্ছে যে কত হচ্ছে, ছয়ই জানুয়ারি সোমবার। তো আজকে মানে এটা উদ্বোধন হচ্ছে পার্কেটা। তো পার্কের মালিকের মেয়ে বা ছেলে একটা বাচ্চা, ওই ওটাই হচ্ছে অতিথি, ওই আর কি এখানে এসেছে, ওর জন্য গেট অথচ বন্ধ ছিল। বাইরে আমরা যাচ্ছি এই গেটের দিকে।
তো দেখি কিছু খাওয়া, দেখি তো কিছু খাওয়া খাওয়া যায়নি দেখি।
এইগুলো হচ্ছে সোলার চার্জার, হ্যাঁ যদি খেতে পেতে দেয়। আমরা এই শুধু কুকুরের মতো নিয়ে এসেছি, ঢুকতে দিচ্ছিল না, বাইরে ঘাউ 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 করে যাচ্ছিলাম বল।
ও কিন্তু স্যার কিন্তু ঠিক টাইমে কিন্তু তোমার লোকটা কিন্তু নিয়ে নিয়েছে না।
একদম একদম ঢোকা যাবে না, আমরা বলতে পারছি না ঠিক। দেখো এটা হচ্ছে মালিকের মেয়ে এসে অতিথি এখানে প্রথমে এসে, ওই আমাদের সব নিমাইদা। এইটা হচ্ছে অফিসটা।
কোনো খাওয়া দাওয়ার প্রোগ্রাম হচ্ছে মনে হয়।
ভিডিও করলে।
দেখতে পেলে আমরা পুরো পার্কটা ঘুরে দেখালাম। এই যে আমাদের পার্কটাকে পুরোটাই ঘুরে দেখিয়ে দিলাম। তো টিকিটের সিস্টেমটা আমি ঠিক বলতে পারছি না কত করে কি টিকিট, তো আমি যদি জেনে নিই জেনে নিয়ে আমি আবার ইউটিউবে আবার ভিডিও আপলোড করবো। এবার টিকিট জানিস না কত করে যখন চালু হবে? হ্যাঁ, তো টিকিটের কথা টিকিটের কথা এখন কেউ বলতে পারছি না, তো কত করে কি টিকিট হবে। তো ঠিক আছে গাইস, একবার দেখিয়ে দিলাম এই পর্যন্ত। দেখো এই পার্কের বাইরেটা এটা। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। এই উদ্বোধন হবে, সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সব ওরাই থাকবে। চলো এবার আমরা বাইরের দিকে যাই। কপালটা আজকে খুবই ভালো যে ঢুকতে পারলাম ভেতরে। পার্কের বাইরেটা গাইস, আমরা বাড়ি যাচ্ছি। আমাদের ভিডিও করা হয়ে গেছে। আবার সে কেলেনে বাঁধা বাঁধে মোড়া রাস্তা ধরে লোকালে পার্কেটা কেমন লাগলো একটু বলে দিও আমাকে। এই যে বাবু আর বাবাকে বাই করে দেয়।
চলে যাচ্ছি।